নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকে সন্ধেবেলার ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি। সারাদিন ভিডিও করতে পারিনি, তো এই সন্ধেবেলা না, এখন বাজে রাত সাড়ে নটা। তো সাড়ে নটার সময় বাড়িতে ঢুকেছি, মানে ঘুরে টুরে এসে তারপরে ভিডিওটা করছি। তো এই যে হাতে যে দুটো বোতল দেখতে পাচ্ছেন, জলের বোতল, এগুলো কিন্তু আজকে ওদের নতুন নিয়ে আসলাম। কারণ আপনারা সবাই জানেন বা দেখেছেন ওদের স্টিলের বোতলে আমি জল খাওয়াই, মানে স্টিলের বোতল তো ওটা নিপিল লাগানো থাকে, সে বোতলে ওরা জল খায়। এই ফার্স্ট ওদের আমি সিপার বোতলগুলো দিলাম। আর এই বোতলগুলো দেখুন, আনার সঙ্গে সঙ্গে কি খুশি, কারণ এই বোতলে আমি ওদের সাধারণত খাওয়াইনি আজ পর্যন্ত। তো প্রথমে একটু ট্রাই করে দেখছি যে খায় কি না। আর এটা যদি না খেতে পারে একটু অসুবিধা তো হবেই, কারণ কখনো যদি মাজা বা অন্য কোনো কোল্ড ড্রিঙ্কস খাওয়ানো হয় তো ওরা তো টেনে খেতে পারবে না, এতে অনেক সমস্যা হবে। সেই কারণে আজকে নতুন ওদের এই খাওয়াটা ট্রাই করালাম। এবার খাচ্ছে যতটা না তার থেকে বেশি এরা জল গায়ের মধ্যে ফেলছে, আর খুব মজাও পেয়ে গেছে দুই বোন। দেখুন কিছুতেই বোতল ছাড়বে না। আমি যতবারই ভাবছি বোতলটা কেড়ে নেবো ওদের হাত থেকে, কিছুতেই ওরা হাত থেকে ছাড়বে না। দেখুন কিভাবে খাচ্ছে একবার দেখুন, মানে কি আনন্দ পেয়েছে। আর ওদের আজকে মেলায় নিয়ে গেছিলাম, তো মেলা থেকে কিছু জিনিস কিনে এনে দিয়েছি। ওদের তো প্রচুর, ওদের পুতুল আপনি দেখেছেনই, মানে আপনারা অনেকেই দেখেছেন ওদের পুতুল খেলনা প্রচুর ওরা পেয়ে থাকে বা পায় এবং কেনাও হয়। তো আজকে এই দুটো নিয়ে আসলাম। এই দুটো কি বলুন তো, সে ম্যাকাও আছে না, সে ম্যাকাও পাখি আর কি। তো আমারও খুব ভালো লাগছিলো, কারণ নতুনত্ব দেখলাম। আর কি সুন্দর দেখুন পাখিগুলো, আর মানে পুরো একদম মনে হচ্ছে যেন অরিজিনাল পাখি। আমার তো খুবই ভালো লাগছিলো পাখিগুলো দেখতে, মনে হচ্ছে ঘরে সাজিয়ে রাখি, কিন্তু ওরা ছোটো মানুষ, ওরা তো আর সাজিয়ে রাখবে না, ওগুলো নিয়ে ওরা খেলবে। যাই হোক, আরও কি কিনেছি এগুলো দেখুন। এগুলো হচ্ছে চুড়ি, চারটে চুড়ি, কি সুন্দর দেখুন চুড়িগুলো, প্রত্যেকটা চুড়িই সুন্দর। আর চুড়িগুলোর মধ্যে একটা জিনিস খেয়াল করে দেখুন, এর মধ্যে কিন্তু স্টোন লাগানো আছে। চুড়িগুলো কিন্তু মানে পঞ্চাশ টাকা করে নিয়েছে, মানে জোড়া। তো প্রথমে একটু মানে ই লাগছিলো যে বাচ্চাদের চুড়ি পঞ্চাশ টাকা করে, মানে অনেকটাই দাম, কিন্তু না ঠিকই আছে, খুবই সুন্দর চুড়িগুলো। তার মাঝখানে দেখাচ্ছি দেখুন কীভাবে জামাটাকে ভিজিয়েছে, দেখুন গলার মধ্যে ওর বেলটাকে ঢুকিয়ে বোতলের, তারপর দুটোই দেখুন উনি পুরো বিছানায় এসে এখন বিছানাটাকে ভেজাবে, পুরো অর্ধেক ভিজে আছে, কিছুতেই ছাড়বে না, দেখেছেন? এই জন্য মানে ওদের দিতে চাই না আমি জল। যাই হোক, এবার তার মাঝখানে যেটা বলছিলাম, এই যে দেখুন চুড়িগুলো হাতে নিয়েই দেখুন, নিচে আবার কি সুন্দর দেখেছেন, সেই কানে যেরকম আমরা ঝুমকো পরি এরকম ঝুমকো লাগানো আছে, আর এর মধ্যে স্টোন রয়েছে। কিন্তু চুড়িগুলো খুব ওয়েট, বেশ ভালোই লাগছে দেখতে। আর ওদের সামনে জন্মদিন চলে এসছে আপনাদের বললাম, তো সেদিনকে পরানো যাবে। এমনিতে তো রূপোর চুড়ি আছেই অনেকগুলো, তো এই ধরনের চুড়ি তো আমি বেশি একটা পরাই না, তাও ভালোই লাগবে হাতের মধ্যে। আর সত্যিই সুন্দর চুড়িগুলো, মানে সহজে নষ্ট হবে না। আর কিনেছি দেখুন, এটা মেলা থেকে না, এটা আমরা মিষ্টির দোকানে গেছিলাম, তো সেখান থেকে ওদের জন্য দইয়ের একটা কৌটো এনেছি চারশো গ্রাম। তো অনেকটাই কম নিল এই দামটা। এর আগে যে দইগুলো কিনেছিলাম সেগুলো মোটামুটি সত্তর টাকা করে চারশো গ্রাম অনলাইন থেকে, আর এটা হচ্ছে পঞ্চান্ন টাকা, অনেকটাই সস্তা, তাই না? আর কিনেছি একটা আইসক্রিম, সেই আইসক্রিমটাও আপনাদের সামনে নিয়ে আসছি কারণ এটা আমার খুব প্রিয়। এটা হচ্ছে বাটারস্কচ, এই আইসক্রিমটা আমার ভীষণ পছন্দ। আমার কেন আমার বাড়িতে সবাই খুব পছন্দ করে। এটা আবার একশো পঁয়তাল্লিশ টাকা এখানে লেখা আছে এমআরপি। তো প্রত্যেক বছর প্রচুর আইসক্রিম খাই, কিন্তু এবছর আর সেভাবে আইসক্রিম খাওয়া হয়নি, এই বছর এই প্রথম আইসক্রিম এলো। আর ওদের জন্য দুটো চুষনি নিয়ে এসেছি, এগুলো তো আপনারা প্রত্যেকটা ব্লগেই মোটামুটি দেখে থাকেন, মুখের মধ্যে সেই চুষনি নিয়ে ওরা বসে থাকে। এই চুষনি শেষ হয়ে গেছে বলে দুটো চুষনিও নিয়ে আসলাম। এটা নিয়ে এসেছি ওষুধের দোকান থেকে। তো এটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম কী কী কিনেছি যখন, তার মাঝখানে এটাও দেখিয়ে দিই আর কি। আর দুটো দুটো কালার দেখুন, একটা সবুজ কালার একটা নীল কালার। আমার তো প্রত্যেক মাসেই দুটো করে কিনতে হয় ওদের জন্য। আর এই হচ্ছে জামা, দেখুন এই জামাগুলোর কালারগুলো দেখুন কি সুন্দর। আমার পাড়াতেই প্রচুর দোকান আছে, তো সেখান থেকেই নেওয়া হয়েছে এক কাকিমার দোকান থেকে। জামাগুলোর দামও অনেক কম নিয়েছে জানেন তো, একশো দশ টাকা করে জামা পাওয়া যায় না এখন, কী বলুন তাই না? আর এত সুন্দর সুতির জামা।
আর আমিও এর আগে প্রচুর জামা ওদের জন্য কিনেছি, তাও যতবারই দেখি ততবারই মনে হয় দেখলেই কিনতে ইচ্ছে করে।
আর তার মাঝখানে আজকে রাতের কি মেনু সেটাও একবার আপনাদের দেখিয়ে দিই। আজকে হচ্ছে চিকেন ফ্রাইড রাইস আর চিকেন কষা, নর্মাল চিকেন কষা, যেমন গরম এখন জল ঢালা ভাত খাওয়াটাই বেটার, তবুও যাই হোক রোববার আছে, সেটা কোনো ব্যাপার নেই। আজ তবে এই পর্যন্ত রাখছি, নমস্কার।